যে কোনো পরিস্থিতিতে সন্ত্রাসবাদের প্রতি বাংলাদেশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। বৃহস্পতিবার ভারতের দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনে দেয়া বক্তব্যে এসব কথা জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের এই সম্মেলনে অংশ নেন তিনি। বলেন, বাংলাদেশ বৈশ্বিক সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে এসেছে। ডিজিটালাইজেশন ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ প্রযুক্তিগত উন্নয়নে সাইবার অপরাধের হুমকি সব দেশকেই প্রভাবিত করছে। তাই সাইবার নিরাপত্তা বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বলে জানান তিনি। নিরাপত্তা উপদেষ্টা কথা বলেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে উদ্দেশ্য করে বেড়ে চলা ভুয়া তথ্য ও অপপ্রচার নিয়েও। খলিলুর রহমান জানান, সাইবার স্পেস, প্রযুক্তি ও গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। গুরুত্বপূর্ণ এই সংকট সম্মিলিতভাবে মোকাবিলায় কলম্বো সিকিউরিটি কনক্লেভের তৎপরতার আহ্বান জানান তিনি। আঞ্চলিক নিরাপত্তার জটিলতা কাটিয়ে উঠতে পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা, স্বার্থরক্ষা ও সুবিধা ভাগাভাগি করে নিতেও আহ্বান জানান নিরাপত্তা উপদেষ্টা। খলিলুর রহমান বলেন, ভারত মহাসাগরীয় অঞ্চলগুলোতে স্থিতিশীলতা, নিরাপত্তা, শান্তি স্থাপন এবং চ্যালেঞ্জ মোকাবিলায় একসাথে কাজ করতে প্রস্তুত বাংলাদেশ। সার্বভৌমত্ব, সমতা, ভূখণ্ডগত অখণ্ডতা ও হস্তক্ষেপ না করার নীতি বজায় রেখে বাংলাদেশ সংস্থাটির লক্ষ্য পূরণে কাজ চালিয়ে যাচ্ছে বলে জানান খলিলুর রহমান। তিনি বলেন, এসব নীতি বজায় রেখে সম্মিলিত নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বাড়াতে কলম্বো সিকিউরিটি কনক্লেভ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নিরাপত্তা উপদেষ্টা জানান, এই উদ্দেশ্য পূরণে বাংলাদেশ নিজেদের ভূমিকা পালন করছে। আঞ্চলিক দেশগুলোর সাথে সামুদ্রিক নিরাপত্তা ও সুরক্ষা বৃদ্ধি, জলদস্যুতা এবং অন্যান্য সংগঠিত সামুদ্রিক অপরাধ ও সন্ত্রাসবাদ মোকাবিলায় বাংলাদেশ কাজ করছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভ উন্মুক্ত, অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপাক্ষিক সংস্থায় পরিণত হবে বলে আশা প্রকাশ করে ঢাকা। এর আগে বুধবার দিল্লিতে বাংলাদেশ ও ভারতের দুই নিরাপত্তা উপদেষ্টা বৈঠকে বসেন। কলম্বো সিকিউরিটি কনক্লেভ ছাড়াও ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। ভারতে আশ্রয় নেয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত দেয়া আর আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দুই নিরাপত্তা উপদেষ্টার বৈঠকের দিকে দৃষ্টি ছিল সবার। তবে এসব বিষয় নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি তারা। Marjia Upama, One International Desk.